আলহামদুলিল্লাহ, আমরা আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করেছি। আল্লাহ তাআলার নিকট শুকরিয়া।
হুজুর, আমরা তো কালকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। আমাদেরকে এরকম একটা দোয়া শিখিয়ে দেন, সেই দোয়া যেন আমাদেরকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যায়।
তুমি কালকে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাবা, এটা কে বলছে তোমাকে? এমনও হতে পারে তুমি এখনই আল্লাহ তাআলা ডাকে সাড়া দিতে হবে, এক সেকেন্ডের কোনো নিশ্চয়তা নাই। এই তো কিছুদিন আগে আমার সামনে এক আঙ্গুল বা দুই আঙ্গুল সামনে ছিল লোকটা, দুইজন একসাথে রাস্তা পার হব, হ্যাঁ, পরে আমার সামনে যে লোকটা ছিল একটা ট্রাক এসে লোকটাকে শেষ করে দিয়েছে। এখন বিষয় হলো, সে কি জানতো সে একটু পরে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিতে হবে? হ্যাঁ, তার দাঁতগুলো আমার এই চোখের মধ্যে এসে, আমার কপালে এসে বাড়ি খেয়েছে ঠাস ঠাস করে, বুঝছো? আমার সামনে একদম ঘটনা। যাক, সব আল্লাহ তাআলার ইচ্ছা। এখন একটি দোয়া আছে, এই দোয়াটি বেশি বেশি পড়বা, আর এই দোয়া করবা যদি আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের আগে আমাদের আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়া এটা লিখে রাখেন, যেন আল্লাহ তাআলা এটা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছান। যদি রমজানের আগে আমাদের সাড়া দেওয়ার কথা লিখে থাকে, তা যেন ওই লেখাটা একটু পিছিয়ে রমজান পর্যন্ত নেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। দোয়াটা হলো,
اللَّهُمَّ بَارِكْ لَنَا
ফি রজাবা ওয়া শাবান।
ওয়া বাল্লিগনা রমাদান।
মাশাআল্লাহ, আমি তো পারি দোয়া, আমি চেয়েছি তোমরা পারো কিনা। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ তোমরা পারো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে শাবান মাস, রজব মাস, এগুলো কি বরকতপূর্ণ মাস। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন। আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করেন, রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসের, রজব এবং শাবান মাসের আমাদেরকে বরকত দান করেন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। বুঝছো? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের পরিপূর্ণ বরকত দান করেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
হুজুর, এই দোয়া কি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই এই দোয়া তোমাদেরকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই দোয়াটি বেশি বেশি পড়ো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের ব্যবস্থা করবেন। কিভাবে করবেন? যারা রমজান পর্যন্ত পৌঁছবে রমজানে যারা ইবাদত করবে তাদের অনেক সওয়াব। অন্যান্য যে 11টা মাস আছে ওই 11টা মাস থেকে উত্তম মাস হলো রমজান মাস। এই রমজান মাস হলো তোমাদের অফারের মাস। এই মাসে যারা ইবাদত করবে তাদের সওয়াব অনেক বেশি, 1 থেকে 700 গুণ পর্যন্ত তারা সওয়াব পায়। হ্যাঁ, কমপক্ষে 70 পায়, ঊর্ধ্বে 700 বা 7000ও হতে পারে, অনেক সওয়াব। এই রমজান একটা রাত্র আছে, এই রাত্রে যারা ইবাদত করবে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 83 বছর মানুষ তো হায়াতও পায় না, 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। সেটা হলো শবে কদরের রাত্র, শবে কদর, বুঝছো? শবে কদরে যারা ইবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় ওই বরকতময় রাত্রের যত রকমের সওয়াব আছে সব সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। কি বলতে বুঝছো? এই জন্য বেশি বেশি দোয়া করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। ঠিক আছে? এই দোয়াটা সবাই মুখস্থ করবা। আমি হঠাৎ করে রাস্তায় হাঁটতেছি, একজনকে জিজ্ঞেস করব, এই তুমি কি দোয়াটা পারো? যদি পারে তাহলে আমি তাকে পুরস্কার দেবো। ঠিক আছে? আমি অনেককে জিজ্ঞেস করবো। এই জন্য যারা ভিডিও দেখছেন তারাও এই দোয়াটি মুখস্থ করে নেন। আমি কিন্তু হঠাৎ করে জিজ্ঞেস করবো, তুমি কি ভিডিও দেখেছো? হ্যাঁ দেখেছি, দোয়াটা বলো। যদি বলতে পারো পুরস্কার দেবো। ওকে, আল্লাহ হাফিজ।